তোমার নাম কি? তার নাম। তুমি কি পারো? কিছুই পারিনা। আমার লগে টিকটক করবা? হ। ভাইজান লইবা? হ। তারা হাসোছ করে, তারা হাসোছ করে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। নতুন একটা ব্লগ ভিডিও এখান থেকে শুরু করলাম। জুতা খুলে গেছে দেখো, গরম তাই টুপিও দি নাই, জুতাও দি নাই, শুধু ড্রেস পরে দিছি। বাইরের আবহাওয়া শুধু একটু দেখো কি রৌদ্র উঠছে, যে এত গরমে শু দিলে পায়ের অবস্থা খারাপ হয়ে যাবে, টুপি দিলেও মাথার অবস্থা খারাপ হয়ে যাবে। এ মাজিদ কই? আরে আমি ভয় পেয়ে গেছি। ওই এদিকে গেটের থেকে বাইরে এখানে এসে লুকায় রয়েছে। আমি ভয় পেয়েছি। দেখ আমি দুইটারে স্কুলে নিই, দুইটা কোন রাস্তায় কোন দিকে যাইতেছে নিজেও জানে না। এ ওই রাস্তা না, এদিকে আসো, এই রাস্তায় যাও, এই রাস্তায়। রাস্তায় বাইরে হইলে দুজনে খোলা প্রকৃতি পায়, পাগল বানায় ছেড়ে দেয়, আর বাসায় তো বন্দি থাকে। ওই গেছে গা দেখো, একজন আমার সাথে দেখো, আর একজন আমি দেখতে পাই না ওই কোন দিকে গেছে, লুকায় রয়েছে এই পাশে। ও একটু বেশি দুষ্টামি করে। পাতাটা ফালাও, বাড়িওয়ালার বউ ছাদের থেকে শাক নিছে, একটা পাতা পড়ে গেছে, এখন এইটা নিয়ে বাসার থেকে এই রাস্তা পর্যন্ত আইছে। ফালাই দাও এটা, পুঁই শাকের পাতা ফালাও, ফালাও, দেখতে পাইবে না কেউ। ওই যে গেছে গো মাথায়, আবার ঢুকে গেছে কোন দিকে দেখো, আমি ওরা দেখতে পাই লুকায় রয়েছে। ওই যে এটারা তো একটা শাক, বাড়িওয়ালা বউ শাক নিছে, নিতে নিতে রাস্তায় পালাইছিল, এরা রেডি স্কুলে যায়। দিছি এরকম দৌড়ার লাই, এখন কান্দে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় মার দিছি একদম দৌড়া রাস্তায়, বেয়াদব দৌড়ে শুধু, গাড়ি আসতেছে চারিদিকে। স্কুলে দিয়া বাসায় যায়, যাওয়ার পথে একটা মেহেদি গাছ পড়ছে, যে অনেক সুন্দর না। আবার আইসা নিয়ে যাবো ওদেরকে স্কুল থেকে, ছুটির টাইম হলে আসবো। যে গরম পড়ছে, পাখিগুলোর অবস্থা পুরোই খারাপ। দেখো পাখিগুলোর গোসল করাই দিয়েছে।
লাভ দিতাস। একটা একটা করে উঠাই খাঁচার ভিতরে থেকে, আর একটা একটা করে গোসল করে। এখন দুইটা উঠেছে। আর দেখা এগুলা কি করে, বাকিগুলা ভয় পেয়ে আরেকটা কি করে। দেখো সবগুলোর গোসল করে দিছি। দেখো আকাশটা মেঘলা মেঘলা করতেছে, মানে গরম পড়তেছে প্রচুর, কিন্তু অন্ধকার হয়ে গেছে, বৃষ্টিও আসে না, আর অনেক গরমও ফেলাইছে। আকাশে মেঘ। মাজিদ বাজিদকে এখনই স্কুল থেকে আনতে যাব, সকালে নিয়ে দিয়ে আসছি, এখন আনতে যাব। এই বৃষ্টি শুরু হয়েছে, এবার কেমনে যাব? ওই দিক দিয়ে দেখো মানুষে বিল্ডিং এর কাজ করে, আস্তর করে, বৃষ্টি আয়া দিছে, এখন প্লাস্টিক দিয়ে ডাকতেছে। বৃষ্টির অবস্থান দেখো, অনেক জোরে সোরে বৃষ্টি হইতেছে। সেই কি বৃষ্টি দেখো, বৃষ্টির ভিতরে দুইজনকে আনতে ছাতা নিয়ে বাইরে হয়ে গেছি। ছোট তো, দুইজনে যদি না মানে না দাঁড়ায় কোথাও, বৃষ্টিতে পুরো বন্যা হয়ে গেছে সব।
আয়েন বিদ্যা বিদ্যা সরকার নাতির লয়ে যান একবারে না বিদ্যা।
দুইজন রে বহুত বছর পরে একটু সুযোগ দিলাম বৃষ্টিতে ভিজার লাগে, এখন দুইজনে ভিজতাছে আর দৌড়াইতাছে। ব্যাগ, আইডি কার্ড এগুলা আমি আমার কাজ নিয়ে নিছি, আমার হাতে নিয়ে নিছি এগুলো। আর দেখো দুইজনে বৃষ্টিতে ভিজা দৌড়া, একটা মানুষের হাত কাটা গেছে, তাও সে ভিজবে পলিতে হাত বইরা এরপরে ভিজতাছে। দুইজনে কেমন হাতে।
সে বৃষ্টি, রাস্তায় পানি জমে গেছে। এই আরেকজন ছাতা দিয়া নিতেছে। থাক, ওইটা দিয়া পানি নামে, ধরো না। আরেকটা মহিলা ভিজা ভিজা যাইতাছে। কি করতেছে দুইটা? কিছু নেবে না, সাদা ভাত খাইবে। দেখো শুধু দুই পিস মাংস আর দুই পিস আলু নিছে। আর আরেকজন কি করতেছে, মানে দাঁড়ায় রয়েছে। যে স্কুল থেকে আইছে বৃষ্টিতে ভিজা, এখন এই ঠান্ডা লাগবো না। দেখো কি করে। আসো আসো, যে তো ভাইয়া তোমার মাংস খাওয়াই দিব, যাও যাও।
বাবা
ও বাইজি, রাগ করছো বাইজিদ? দুজন এক প্লেটে খায়।
স্কুল থেকে এসে ভাত খাই, স্কুলে বেশি বেশি বৃষ্টি, আর বেশি জঙ্গলে বেরিয়ে সাপ।
জঙ্গলে সাপ, ওই যে রাসেল ভাইপার সাপ বাইর হইছে, ওইটা যে দুষ্টামি করব তাকে কামড় দিব।
তো মোবাইলে না,
না মোবাইলে না, এটা বাস্তবেও আছে।
আমি আবার কাউতুন শুনে নিয়েছি বেলে আবার সাপ কতটি বইছে, অনেক সাপ বইছে।
হুম হুম সাপ আইব।
আর মিষ্টি বাইতেও সাপ আইব,
হুম, দাও এখন ভাত তাড়াতাড়ি খায়া নাও।
বাইরেও সাপ আইব।
হুম, আম্মু রান্না করবো, তাড়াতাড়ি ভাত খাও।
অনেক বড্ডা বড্ডা বাইতুল্লাহ সাপ।
করি দেখো, এক দিয়ে মশলা কষাই নিতেছি, আর একদিকে ডিমগুলা ভেজে নিতেছি। মশলা কষাই, দেখো মশলা কষানি হয়ে গেছে। এবার আগে থেকে সিদ্ধ করা সয়াবিনগুলো দিয়ে দিই। এক এক করে সব দিয়া দিয়া কষামো। তারপর কেটে রাখা আলুগুলা দিয়ে দিলাম। একটু কষিয়ে উঠুক, এরপরে ডিমগুলা দিয়ে দেবো। ডিম দিয়ে আলু দিয়া আর সিদ্ধ করে রাখা সয়াবিনগুলা দিয়া আজকে মাখা মাখা ঝোল করব। দেখো আলুগুলো কষানো শেষ, সয়াবিন আলু দুইটাই কষানো শেষ। এবার ডিমগুলা দিয়ে দিচ্ছি। হালকা কয়েক মিনিট কষিয়ে এরপরে ঝোল দিয়ে দেবো।
আমার গাড়ি
আমি এদিকে রান্না করি, ওইদিকে দুইজন কি করে দেখ, দুইজন খেলে।
দিদি আমি চলে যাব
কোথায় যাবা
এখান থেকে মাটি
বাইজিদ, কোথায় যাবা?
মাথা যাই গলি মাথা যাই গরু যাওয়া করবো।
ওর শুধু আছে সারাক্ষণ গরু নিয়ে। আরেকজন কি বো করে গাড়ি চালায়। বাইসি অন্য সাইডে তরকারি তরকারি হয়ে গেছে প্রায়।
আমি তো মুসিবত খেয়েছে বাজে পাটালি।
ইয়ে তোর আব্বু ওই যে ডাল আনছে, আটা আনছে, এই যে ফাড়া এলাইছো ফলিটা পড়ে যাইব গাছ ছিটা নিচে রাখো। আটা, দুই রকমের ডাল।
একটা মশারি যায়,
হুম।
আর আটা।
আর এটার নাম জানো না?
এটার নাম হলো আড়া।
এটার নাম হলো আটা। তার ওইটা কি?
ওটা ডাল। ডাল
ডাল। ডালের নাম জানে না। আরে আমার ছেলেরা।
ওটাই উঠাই।
হুম।
দুইটাই ডাল, একটা মশারি ডাল, একটা ডাল। রুটি বানানো।
এই মাজিদ বাজিদের জন্য বিকালের নাস্তা নিলাম।
বিকালের নাস্তা খাই। টাটা, আল্লাহ হাফেজ।
আর দেখো ডালগুলার ওইদিকে তিন জায়গার তিনটা রাইখাইছে দুই ভাইয়ে, ফাড়াই লাইছে।